আমাদের আবুল ভাই তিনি জগিং করতে আসছেন গার্ডেনের ভিতরে। এই যে দেখেন আমাদের আবুল ভাইয়ের স্টাইল, তিনি জগিং স্টাইল তার। তা আমাদের বাসায় জগিন ব্যায়াম, আর তার বাসায় হলো জবিন। তারা জিজ্ঞাসা করলে বলবে জবিন, সে জগিন বলতে পারে না, বলে জবিন। আবুল ভাই, আবুল ভাই একটু তাকান তো দিকে দেখি আপনারে। আপনার তো অনেক সুন্দর লাগতেছে আবুল ভাই, একটু তাকান। কি করেন আপনি গার্ডেনের ভিতরে?
শখিন করতেছি।
শখিন?
হ্যাঁ।
শখিন কি একটু ভালো করে বলেন তো।
জকিন বলেন না, শখিন।
শখিন জোরে বলেন, মানুষ শুনবে না তো। হ্যাঁ, হাঁটারে কয় শখিন।
হাঁটারে কয় শখিন।
যাক, আপনি হাঁটেন, হাঁটেন, আপনি শখিন করেন, হাঁটেন আর শখিন করেন। তিনি এখন মাঠের ভিতরে হাঁটতেছেন। এই যে দেখেন তার স্টাইল দেখেন, মাঠের ভিতরে তিনি হাঁটতেছেন। আবুল ভাই, আবুল ভাই, আপনি কই দাঁড়ায় আছেন ভাই? এইটা
আমি তো সমুদ্রের মাঝখানে দাঁড়ায় আছি।
এটা সমুদ্র?
আপনি দেখেন না?
এই ভাই, ফাইজলামি করেন, ঘাস নষ্ট হইব, সরেন মিয়া।
এটা সমুদ্রের মাঝখানে।
ঘাস নষ্ট হইব, এটা ঘাস মিয়া, কি আর সমুদ্র মিয়া?
এটা সমুদ্রের মাঝখানে দাঁড়ায়।
আবার ফাজলামি করেন, এটা ঘাস মিয়া, আবার
চিনেন, এটা সমুদ্রের মাঝখানে।
এটা ঘাস, ঘাস, সমুদ্র কোথায়? মাঠের মাঝখানে আপনি বলেন সমুদ্র।
সমুদ্র।
ধর মিয়া, ফাজলামি করেন আপনি মিয়া। হাগেন মিয়া। কই যান আবুল ভাই? আপনার কি শখিন করা শেষ? আপনি কি জানি বললেন, আবার একটু বলেন, কি করতে আসছেন?
শখিন করতে।
হ্যাঁ, শখিন?
শখিন। শখিন।
হ্যাঁ, কি করতে আসছেন বলেন?
শখিন।
শখিন? হ্যাঁ, এটা কি বলে, এটা কি বলে?
হ্যাঁ।
শখিন?
শখিন।
শখিন।
হ্যাঁ।
আচ্ছা, তাই একটু জয় শখিন বলেন, জয় শখিন।
জয়।
জয় শখিন। আমাদের আবুল ভাই তিনি এখন শখিন কইরা বইসা আছে। এই যে দেখেন সেলফি তুলতেছে আমাদের আবুল ভাই। এই হলো আমাদের আবুল ভাই, এই যে আমাদের আবুল ভাই শখিন করার জন্য আসছেন গার্ডেনে। এখন এখানে তিনি বইসা আছেন। আবুল ভাই,
হ্যাঁ ভাই।
আবুল ভাই কি করেন আপনি এখানে?
শখিন করে একটু বসলাম।
হ্যাঁ,
শখিন করে এখানে একটু বসলাম। আপনি কেন, আপনি আসলেন কোন টাইমে?
না, আমি তো আপনারে দেখতেছি আপনি গার্ডেনের ভিতরে ঘুরতেছেন, এখন ঘুরতেছেন।
আমার পিস পিস আপনি এরকম সমস্যা করতেছেন কেন?
হ্যাঁ,
আমার পিস পিস এরকম সমস্যা করেন কেন?
না, আপনার আমি সমস্যা তো করি না ভাইয়া।
আপনি আমার পিস পিস খালি আমি দেখতেছি যে আমি যেখানে যাচ্ছি, আমি একটু শখিন করতে আসছি, তাও আপনারা দেখেন আমার সাথে সাথে আসছে।
হ্যাঁ? আপনি শখিন করতে আইছেন? এটাকে শখিন বলে না জগিন বলে?
আমি তো কি শখিন বলে।
শখিন?
হ্যাঁ।
না, শখিন না ভাইয়া, এটা জগিন। এক্সারসাইজ করতে আসছেন না আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এক্সারসাইজ যেটাকে ব্যায়াম বলা হয়।
হ্যাঁ হ্যাঁ।
তা আপনি ব্যায়াম বলতে পারেন, আপনি শখিন বলেন কেন? শখিন না তো।
আমি তো কি শখিন।
শখিন?
যাক, আমি মেনে নিলাম আপনার শখিনই। তা শখিন মানুষ করে, কিন্তু বসে তো থাকে না। আপনি তো বসে আছেন,
অনেকক্ষণ করলাম, এর জন্য একটু বসলাম আর কি, অনেকক্ষণ।
রেস্ট করতেছেন।
হ্যাঁ,
ও, তাইলে আমি তো আপনারে, আপনি যেখানেই যান ভাই, আমার তো এটাই আমার একটা কেমন জানি একটা ইয়ে হয়ে গেছে আপনার সাথে, যে আপনি যেখানে যান ওইখান থেকেই আপনার আমার ভিডিও ধারণ করতে হবে।
না এটা তো বিরক্তকর।
আর আপনি শখিন করতেছেন
আপনি যেটা করছেন এটা বিরক্তকর। আর দিয়ে আমার
না, আপনি শখিন করতেছেন, পাবলিক আপনাকে দেখতে চাচ্ছে দেখেই আমি আপনার শখিনের একটা ভিডিও ধারণ করব যে আপনি ইদানিং শখিনও করেন, এক্সারসাইজ করেন। মানে আমার ভাষায় আমি বলবো এক্সারসাইজ, কিন্তু পাবলিকের ভাষায় তো আপনি, আপনার বাসায় একটু এদিকে তাকান তো ভাইয়া, আপনি শখিন করতে আসছেন। এইটা কি গাছ? এই গাছটার নাম জানেন ভাইয়া?
হ্যাঁ ভাই, এটা তো বড়ই বড়ই হয়,
বড়ই গাছ হবে না অন্য কোনো গাছ হবে? আপনার বাসায় বলেন, বড়ই গাছ না অন্য কোনো গাছ?
বড়ই। আমি ভাই সঠিক শিওর না এটা কি গাছ, এটা কি গাছ?
এটা বড়ই গাছ।
বড়ই গাছ,
হ্যাঁ, আর আপনার বাসায় যদি কোনো গাছ থাকে, নাম থাকে বলেন।
বড়ই
হ্যাঁ, আপনার কাছে যদি কোনো নাম থাকে বলেন।
আমার মনে হয় না এটা বড়ই গাছ।
বড়ই গাছ ভাইয়া, এই যে বড়ই গাছের কাটা দেখেন।
বড়ই গাছে কি ফুল ধরে? এটি
হ্যাঁ হ্যাঁ, বড়ই গাছে ফুল ধরে না, ওই যে বড়ই গাছ।
কি ফুল?
হ্যাঁ, এটা শখিন ফুল, শখিন ফুল।
এটা কি ফুল? শখিন ফুল।
আপনি বলছেন না শখিন করতে আসছেন, এই জন্য আমি আপনার বাসায় বললাম। ভাই, আপনাকে তো আজকে অনেক সুন্দর লাগতেছে ভাইয়া।
কেন ভাইয়া, আমার কি অসুন্দর লাগে কোনো সময় ভাই?
না, অনেক সময় তো এমন সুন্দর লাগে না, আজকে যে সুন্দর লাগতেছে, একটু জোরে বলেন কথা, মানুষ তো শুনবেন।
আমার কি অসুন্দর লাগে?
হ্যাঁ,
সব সময় তো সুন্দরই লাগে, অসুন্দর কি?
ওরে ভাই, এইটা কি গাছ? এই যে এইটা, এইটা, এইটার দিকে তাকান,
এটা ফল গাছ,
কি ফল?
এটা কেলা গাছ বোধ হয় নাকি?
কলা গাছ। ওই যে পলি ব্যাগ দিয়ে সুন্দর বাইন্দে রাখছে, দেখেন তো একটু, যান তো এইটার কাছে, একটু দেখান তো আমারে আপনার শখিনের স্টাইল, শখিনের স্টাইল একটু যান।
কলা গাছ।
হ্যাঁ, এটা কলা গাছ। আমাদের আবুল ভাই বলতেছে, আর একটু কাছে যান, একটু কাছে যান, দেখেন।
এই যে দেখেন,
আমাদের আবুল ভাই বলতেছে এটা নাকি কলা গাছ। আবুল ভাই, এটা কলা গাছ?
মনে হয় তো।
হ্যাঁ, এটা কি কলা গাছ? না, এটা হলো পেঁপে গাছ ভাইয়া। এই যে দেখেন কত বড় বড় পেঁপে।
হ্যাঁ, কলা গাছ, আপনি কোন পেঁপে গাছ?
হ্যাঁ, না, পেঁপে গাছ ভাইয়া, কলা গাছ না।
আর না, কলা গাছ। ওই যে দেখেন, ওই যে কলার মতন দেন ছড়া।
আপনি ধরেন। হ্যাঁ, না না ভাইয়া, পেঁপে গাছ, কলা গাছ না।
ও মিয়া, আপনি কলা গাছ আপনি বুঝতেছেন না কেন?
আরে কলা গাছ না রে ভাই, পেঁপে গাছ। আপনি দেখেন না কত বড় পেঁপে হয়েছে, বাঁধে রাখছে, আপনি তারপরে বলেন কলা গাছ।
না, আমার তো মনে হয় কলা গাছ, ওই যে ছড়া, বড় বড় ছড়া, কলা গাছ।
হ্যাঁ, কি গাছ? কলা গাছ না রে ভাই, পেঁপে গাছ।
আপনি দেখেন ভালো করে।
আমি আপনার দেখাই, এই যে আপনি একটু ইয়ে করেন, এই যে দেখেন, এই যে, এই যে, এই যে পেঁপে গাছ, কলা গাছ।
হ্যাঁ,
এটি কলা?
আমার তো মনে হয় এরকমই
কি এটি কলা?
কলাই তো মনে হয়, কলাই তো।
হ্যাঁ, কলা। যাক, মেনে নিলাম কলা গাছ। ঠিক আছে, শুরু কথা বল।